আসসালামু আলাইকুম। আজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুলজি 2 2021-এর প্রশ্ন। তো আমরা 2021-এর প্রশ্নগুলো কয়েকটি ধাপে ইনশাল্লাহ পড়বো আজকে। তো আমরা ক বিভাগের অঙ্ক মানে প্রশ্নগুলো যদি পড়ি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন, হুইল অঙ্গ বলতে কি বুঝো? এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চিওসমাটা বা ভেস্টিবিউলের পশ্চাদে সিলিয়াযুক্ত একটি পাতলা পর্দার ন্যায় অঙ্গ থাকে, যা ছন্দবদ্ধ চলাচলে ঘূর্ণায়মান চাকার মতো দেখায় বলে একে হুইল অঙ্গ বলে। তারপর টিউনিক কি? টিউনিক হলো এক ধরনের আবরণী পর্দা যা টিউনিসিন নির্মিত এবং যার দ্বারা ইউরোকর্ডাটার প্রাণীদের দেহ আবৃত থাকে। তারপরে 3 নম্বর গ নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, পিডোজেনেসিস কি? বয়স্ক দশা পরিবর্তিত হতে যে সময় লাগে তার পূর্বে অর্থাৎ অপরিণত প্রাণী লার্ভা বা বয়স্ক পূর্ব দশাতে যদি জননাঙ্গ বিকশিত হয়ে জননকোষ উৎপন্ন হবার প্রক্রিয়াকে পিডোজেনেসিস বলে। তারপর 4 নম্বর প্রশ্ন, পাইগোস্টাইল বলতে কি বুঝো? আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাইগোস্টাইল বলতে কি বুঝো? পাইগোস্টাইল একটি কঙ্কালের অবস্থা বর্ণনা করে যেখানে শেষ কয়েকটি পুচ্ছ কশেরুকা একটি একক ওসিফিকেশনে মিশে যায়, লেজের পালক এবং পেশিকে সমর্থন করে। সিউডো অ্যালিল বলতে কি বুঝো? 1 নম্বর প্রশ্ন, যে সমস্ত জিন অত্যন্ত কাছাকাছি থাকার কারণে একই লোকাসে অবস্থানকারী অ্যালিলের ন্যায় আচরণ করে কিন্তু কদাচিৎ রিকম্বিনেশন ঘটে তাদেরকে সিউডো অ্যালিল বলে। তারপর সিকোট্রফি কি? খরগোশ যখন সিকামের মধ্যকার ব্যাকটেরিয়া দ্বারা পাচিত খাদ্য সার গ্রহণ করে তখন তাকে সিকোট্রফি বলে। তারপর আপনারা দেখুন 6 নম্বর প্রশ্ন, ইনসুলার ফোনা বলতে কি বোঝায়? যেসব প্রাণীরা দ্বীপে বসবাস করে তাদেরকে ইনসুলার ফোনা বলে। মনোহাইব্রিড ক্রস কি? একটি মনোহাইব্রিড ক্রস হল সমজাতীয় জিনোটাইপ সহ দুটি ব্যক্তির সংকর যা একটি নির্দিষ্ট জেনেটিক বৈশিষ্ট্যের জন্য বিপরীত ফিনোটাইপ তৈরি করে। দুটি মনোহাইব্রিড বৈশিষ্ট্যের টি বড় ডবল টি এবং ছোট ডবল টির মধ্যে ক্রসকে মনোহাইব্রিড ক্রস বলা হয়। মনোহাইব্রিড ক্রস একটি জিনের উত্তরাধিকারের জন্য দায়ী। লিঙ্কেজ বলতে কি বুঝো?
লিঙ্কেজ হলো ক্রোমোজোম, জিন বা অন্যান্য ডিএনএ মার্কারের সাথে একে অপরের কাছাকাছি অবস্থান করে। একটি ক্রোমোজোম জিনগুলো একে অপরের যত কাছাকাছি থাকে তত বেশি তারা পিতামাতা থেকে সন্তানের মধ্যে একত্রে সংযুক্ত বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। বার্ড ফ্লু কি? বার্ড ফ্লু কি? Avian influenza virus GI type A H5N1 দ্বারা আক্রান্ত পাখির রোগকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু বলা হয়। ট্রফিক লেভেল বলতে কী বুঝো? খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরকে আলাদা আলাদাভাবে ট্রফিক লেভেল বা স্তর বলে। তারপর সর্বশেষ প্রশ্ন, সর্পিল কপাটিকা কি? সাধারণত হাঙর জাতীয় মাছের অন্ত্রের প্রাচীরের মিউকাস আবরণী পর্দা ঘড়ির কাঁটার উল্টো দিকে ভাঁজ হয়ে স্ক্রোল কপাটিকা বা সর্পিল কপাটিকা সৃষ্টি করে। এটি দেখতে ঘড়ির স্প্রিংয়ের মতো। এটি দুভাঁজ হয়ে থাকে। হাঙর ছাড়াও ল্যাম্প্রে অন্যান্য অস্টিসিথিস এর পাওয়া যায়। স্ক্রোল কপাটিকা পরিপাককৃত খাদ্য শোষণের বিস্তৃত জায়গা সৃষ্টি করে। এটি পরিপাককৃত খাদ্যকে সহজেই পায়ুছিদ্র দ্বারা বাইরে আসতে বাধা দেয়। তাহলে ক বিভাগের প্রশ্ন উত্তর আমরা পড়লাম। তো এখানে খ বিভাগের এখানে যে প্রশ্ন আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাসকিডিয়া ও ব্রাঞ্চিওস্মাটা এর গলবিলীয় অঞ্চলের তুলনা করো। তো ওইটার উত্তর আমরা এখন বের করব। তার উত্তর আছে কত? 317 পৃষ্ঠা 2210, 317। পাইছি। এই যে এটা হচ্ছে প্রশ্ন। তো আমরা এখানে এবার তুলনা করব এই দুটার। তো প্রথমে হচ্ছে গলবিলের আকার। অ্যাসকিডিয়ার হচ্ছে বিরাট থলির ন্যায় গলবিল, অভ্যন্তরীণ প্রাচীর জটিল। তারপর এখানে হার্ডমার্নাই প্রাচীরতল বৃদ্ধির জন্য অনুদৈর্ঘ্যভাবে ভাঁজ খাওয়ানো। গলবিল বৃহৎ নলাকার, পাশে প্রকটভাবে চাপা, গলবিল অঞ্চল অ্যাসকিডিয়ার ন্যায় জটিল। তারপর গলবিলের সম্প্রসারণ, মুখছিদ্র হতে প্রায় দেহের মূল পর্যন্ত বিস্তৃত, মুখছিদ্র হতে প্রায় দেহের মূল পর্যন্ত বিস্তৃত।
দেহের অগ্রবর্তী অঞ্চলের অর্ধেক পর্যন্ত বিস্তৃত। এটা মূল আর এটা মানে অর্ধেক মূল পর্যন্ত, আর এটা হচ্ছে অর্ধেক বিস্তৃত। তারপর গলবিল ও গ্রাসনালীর সম্বন্ধ। গলবিল সরু গ্রাসনালীর মাধ্যমে পাকস্থলীর সাথে যুক্ত। গলবিল খাটো গ্রাসনালীর মাধ্যমে মধ্য অন্ত্রে প্রবেশ করে। গলবিলের সংযুক্ত পদ্ধতি। মধ্যরেখা বরাবর ম্যান্টলের সাথে গলবিলের পৃষ্ঠদেশ সংযুক্ত। দেহ প্রাচীরের সাথে কেবল গলবিলের পৃষ্ঠদেশ সংযুক্ত। গলবিল গহ্বর। সিলিয়া এবং গ্রন্থিকোষ নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ, নির্দিষ্ট সিলিয়া সমন্বিত অঞ্চল অবস্থিত। তারপর হাইপোফ্যারিঞ্জিয়াল ট্র্যাক্ট। অ্যান্ডোস্টাইলের বিপরীত দিকে ডরসাল ল্যামিনা অবস্থিত। ডরসাল ল্যামিনা হতে অনেক বাঁকা ল্যাঙ্গুয়েট ঝুলতে থাকে। অ্যান্ডোস্টাইলের বিপরীত দিকে এপিফ্যারিঞ্জিয়াল অথবা হাইপার ফ্যারিঞ্জিয়াল খাদ্য অবস্থিত। তো ওটা হলো আমাদের একটা প্রশ্ন 2021-এর প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা আমরা কমপ্লিট করলাম। এবার আমরা দেখব এর পরের কোশ্চিনটা আসলে কী ছিল। তো পরের কোশ্চিনটা হচ্ছে বায়ু পটকার গঠন ও কাজ লেখো। এটা আছে 368 পৃষ্ঠায় 2.5.30, 368। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের কোশ্চিন 2.5.30, মাছের পটকার চিহ্নিত চিত্র সহ গঠন ও কাজ উল্লেখ করো। এটা অনেক বড় প্রশ্ন, এটা আসলে লেখা সম্ভব না, এভাবে বানিয়ে লিখতে হবে। তো মাছের পৌষ্টিক নালী বৃক্কের মধ্যবর্তী স্থানে পাতলা প্রাচীর বিশিষ্ট বায়ুপূর্ণ লম্বা থলিকে গ্যাস থলি বা পটকা বলে। থলির মধ্যে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ও নাইট্রোজেন গ্যাসের মিশ্রণ। থলির মধ্যে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ও নাইট্রোজেন গ্যাসের মিশ্রণ দেখা যায়। উচ্চতর মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস ও মাছের সাঁতারু থলির অবস্থান সাদৃশ্যপূর্ণ। মাছের পটকার গঠন ও কাজ নিচে লেখা হলো। মাছের পটকার গঠন, মাছের পটকার গঠন এটা আঁকা যাবে কি? এখানে এপিথেলিয়াম, সাবমিউকোসা, মাস্কুলারিস মিউকোসা, ল্যামিনা প্রোপাইরা, অন্ত এপিথেলিয়াম। এটা হচ্ছে চিত্র। আচ্ছা, বিভিন্ন মাছে গ্যাস থলির বা পটকা বিভিন্ন হলেও মৌলিক গঠন এদের মধ্যে তেমন কোনো মৌলিক গঠনই এদের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। সব ধরনের গ্যাস থলি বা পটকায় প্রাচীর টিউনিকা এক্সটার্না ও টিউনিকা ইন্টারনা স্তর থাকে। কলাস্থানিক গঠনের দিক দিয়ে সিপ্রিনিড মাছের গ্যাস থলি বা পটকার সম্মুখ প্রকোষ্ঠের প্রাচীরে টিউনিকা এক্সটার্না, সাবমিউকোসা, তারপর মিউকুলারিস মিউকোসা, ল্যামিনা প্রোপিরা এবং এপিথেলীয় কোষের অভ্যন্তরীণ স্তর বিদ্যমান। গ্যাস থলি বা পটকার পেছনের প্রকোষ্ঠর প্রাচীরে টিউনিকা এক্সটার্না গ্যাস গ্রন্থির স্তর, মাস্কুলারিস মিউকোসা, এপিথেলীয় কোষ স্তর বিদ্যমান। এটা হচ্ছে চিত্র। তারপর গ্যাসথলি বা পটকার কাজ। উদস্থিতি, মাছের দেহের ঘনত্ব পানির ঘনত্ব অপেক্ষা বেশি এবং গ্যাস থলি বা পটকাতে বাতাস থাকায় দেহের ঘনত্ব পানি অপেক্ষা হ্রাস পায়, ফলে মাছ পানিতে ভেসে থেকে চলাফেরা করতে পারে। মাছ পানির নিচের দিকে যাওয়ার সময় গ্যাস থলি বা পটকা থেকে প্রয়োজন অনুযায়ী গ্যাস বের করে থলির আকার হ্রাস করে। নিচ থেকে মাছ পানির উপরের দিকে উঠে আসলে গ্যাস নিঃসরণের ফলে থলির আকার বৃদ্ধি ঘটে। এভাবে গ্যাস থলি বা পটকার আকার হ্রাস বৃদ্ধির মাধ্যমে আপেক্ষিক গুরুত্বে পরিবর্তন হয়। ফাইসোস্টোমাস মাছে নিউমেটিক নালীর মাধ্যমে গ্যাসের বহির্গমন ঘটে। ফাইসোক্লিস্টাস মাছে ব্যাপন ক্রিয়ার গ্যাসের বহির্গমন ঘটে। শ্বসন, গ্যাস থলি বা পটকার শ্বসনের ভূমিকা খুবই গুরুত্ববহ। পানিতে অক্সিজেনের ঘাটতি দেখা দিলে গ্যাস থলি বা পটকা অক্সিজেন শোষণে সাহায্য করে। পক্ষান্তরে লাংফিশের গ্যাস থলি বা পটকা ফুসফুসের মতো বায়ু শোষণে সক্ষম। এরা পানির উপরিতলে এসে বায়ু গ্রহণ করে। চাপ সংগ্রাহক।
পানিতে বিভিন্ন গভীরতায় ওঠানামা করার সময় মাছের দেহের চাপের সাম্যাবস্থা বজায় রাখতে চাপ সংগ্রাহক ও নিয়ন্ত্রক অঙ্গ হিসেবে গ্যাস থলি বা পটকা প্রয়োজন অনুযায়ী সংকুচিত বা প্রসারিত হয়। শ্রবণানুভূতি। পানিতে উৎপন্ন শব্দ গ্যাস থলি বা পটকা মধ্যস্থ গ্যাস নিম্ন কম্পাঙ্কের তরঙ্গ সৃষ্টি করে ওয়েবেরিয়ান অস্থিমালার ওয়েবেরিয়ান অস্কিলের সাহায্যে অন্তঃকর্ণে যায়, ফলে মাছ শুনতে পায়। শব্দ উৎপাদন। গ্যাস থলি বা পটকা রেজোনেটরের মতো শব্দ তরঙ্গের কম্পাঙ্ক বাড়িয়ে দেয় এবং অন্তঃকর্ণে প্রেরণ করে। সাঁতারু থলির নিউমেটিক নালী দিয়ে বেরিয়ে আসা বাতাস উৎপন্ন করে। কোনো কোনো মাছের যথা ডোরাস, প্ল্যাটিস্টমা, ট্রিগলা, ম্যালাপিটারিউস ইত্যাদি গ্যাস থলি বা পটকার প্রাচীর প্রকম্পিত হয়, ফলে হিস হিস, ঘোঁত ঘোঁত বা ঢোকের শব্দের মতো আওয়াজ সৃষ্টি করে। এভাবে এরা শত্রুকে ভয় দেখায় ও মৈথুন সঙ্গীকে আকৃষ্ট করতে পারে। আচ্ছা, তো এই বাত হ্যাঁ। তো এটা হচ্ছে মাছের পটকার চিহ্নিত চিত্র এবং গঠন। তো আমরা এগুলো পড়লাম। এবার হচ্ছে আমরা পড়ব 4 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে MOCTE AMMOCETE লার্ভার গঠন ব্যাখ্যা করো। এটা আছে 332 পৃষ্ঠার 2, 3, 13। এই যে আমাদের এই প্রশ্ন 2021-এর। হ্যাঁ, তো এটার চিত্র হচ্ছে এটা। চিত্র আঁকা তো সহজ না, অনেক কঠিন। হ্যাঁ, তো যাই হোক, আমরা ব্যাখ্যাটা একটু পড়ে দেখি কি লেখা আছে। স্ত্রী ও পুরুষ পেট্রোমাইজন কয়েকবার ডিম্বাণু ও শুক্রাণু নির্গত করে থাকে। শুক্রাণু ও ডিম্বাণু ছাড়ার পর এরা পানিতে মিলিত হয়ে জাইগোট গঠন করে। পরবর্তীতে জাইগোট থেকে পরিস্ফুটনের মাধ্যমে লার্ভা উৎপন্ন করে। এই লার্ভাকে অ্যামোসিটিস, আচ্ছা এটা অ্যামোসিটিস লার্ভা বলা হয়। অ্যামোসিটিস লার্ভা ছোট স্বচ্ছ প্রাণী। লার্ভা কতগুলো শাখা প্রশাখা সমন্বিত বাক্কাল কর্সিকা দ্বারা মুখ পরিবেষ্টিত থাকে। এর দাঁত অনুপস্থিত। ভেলাম একজোড়া ভেলাম একজোড়া পাত দ্বারা গঠিত। লার্ভার একজোড়া চোখ নিষ্ক্রিয় অবস্থায় এবং ত্বক ও পেশি দ্বারা লুকানো থাকে। লার্ভার হাইপোফাইসাল ও নাসাথলি অস্পষ্ট থাকে। এর পৃষ্ঠ পাখনা পুচ্ছ পাখনার সাথে মিশে থাকে। অ্যামোসিটিস লার্ভায় অ্যান্ডোস্টাইল বর্তমান থাকে। এ লার্ভা 7 জোড়া ব্রঙ্কিয়াল থলি বহন করে। লার্ভার জীবনকাল অনেক বেশি। অনুকূল পরিবেশে অ্যামোসিটিস লার্ভা পরিণত ল্যাম্প্রেতে রূপান্তরিত হয়ে সমুদ্রের দিকে যাত্রা করে এবং এদের জীবন শুরু করে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাখ্যা, আপনারা একবার সুন্দরভাবে পড়ে নেবেন। জানি মনে থাকবে না। তারপরে ওটা হচ্ছে চিত্র। চিত্র, এটা হচ্ছে চিত্র। তারপর আর একটু ব্যাখ্যা লিখতে হবে, সেটা হচ্ছে স্ত্রী ও পুরুষ পিতামাতা পেট্রোমাইজিন শুক্রাণু ও ডিম্বাণু ছাড়ার পরে ক্লান্ত হয়ে মারা যায়। অ্যামোসিটিস লার্ভা সাধারণত 7 থেকে 10 মিলি, প্রায় 3 থেকে 7 বছর অতিবাহিত করে অনুকূল পরিবেশে, বিশেষ করে শীতকালে অ্যামোসিটিস লার্ভা পরিণত ল্যাম্প্রেতে রূপান্তরিত হয়। এ রূপান্তরের বেশ কিছু পরিবর্তন ঘটে থাকে। রূপান্তরিত হওয়ার পর পেট্রোমাইজিন নদীপথে সমুদ্রের দিকে যাত্রা শুরু করে এবং বংশবৃদ্ধির সময় প্রজননের জন্য নদীর দিকে যাত্রা করে। তো আমাদের 2 নং প্রশ্নের উত্তরও শেষ। এবার আমরা মানে 3 নম্বর, তিনটা প্রশ্ন হলো আমাদের খ বিভাগের। এবার আমরা বাকি কোশ্চিনগুলো দেখব। তারপরে মজার একটা আছে, সেটা হচ্ছে সিনোজয়িক এরাকে স্তন্যপায়ীর যুগ বলা হয় কেন? এটা 444 নম্বর পৃষ্ঠার 1.13, 444। যে আমাদের কোশ্চেনের উত্তর, সিনোজয়িক এরাকে স্তন্যপায়ীর যুগ বলা হয় কেন? তো আমরা এটা একবার পড়লেই, দু একবার পড়লে ইনশাল্লাহ এটা লেখা যাবে, সহজ কোশ্চেন আছে এটা। সিনোজয়িক এরায় স্তন্যপায়ীদের দ্রুত সংখ্যা বৃদ্ধি ঘটে, ফলে এই সময় স্তন্যপায়ীরা প্রাধান্য বিস্তার করে। এই এরার প্যালিওসিন ইপোকে ডাইনোসর জাতীয় প্রাণীদের বিলুপ্তির পর প্রাচীন স্তন্যপায়ী তাদের স্থলাভিষিক্ত হয়। এ সকল স্তন্যপায়ীদের মাথা সরু ও ছোট এবং ছোট করোটিকা বিদ্যমান ছিল। ইওসিন ইপোকে আধুনিক স্তন্যপায়ীদের পূর্বপুরুষেরা জীবিত ছিল, তবে তারা উল্লেখযোগ্য আকার লাভে সমর্থ হয়নি। এই এরার মিওসিন ইপককে স্তন্যপায়ীদের স্বর্ণযুগও বলা হয়।
তাহলে সিনোজয়িক এরার মিওসিন ইপককে স্তন্যপায়ীদের স্বর্ণযুগও বলা হয়, কারণ এই ইপকে বিদ্যমান স্তন্যপায়ী গোষ্ঠীসমূহ নতুন গণ ও প্রজাতিতে বিভক্ত হয়ে দ্রুত প্রসারিত হয়। এই সময়ে উট ও কয়েক ধরনের রাইনোসরের প্রাচুর্য ছিল। প্লিওসিন ইপকে ঘোড়ার দ্রুত বিবর্তন ঘটে ও ফিওহিপ্পাস নামক এক আঙ্গুল বিশিষ্ট ঘোড়া বিদ্যমান ছিল। এ যুগে উট ও রাইনোসরদের প্রাচুর্য বেশি ছিল। প্লেইস্টোসিন ইপকে ম্যামথ ও ঘোড়া প্রচুর পরিমাণে বিস্তৃত ছিল। এই ইপকের শেষের দিকে আধুনিক মানুষের প্রাচীনতম প্রজাতির উদ্ভব ঘটে। উপর্যুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে সিনোজয়িক এরায় স্তন্যপায়ীর প্রাধান্যের কারণে এই যুগকে স্তন্যপায়ীর যুগ বলা হয়। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল আর একটা। তারপর কটা কোশ্চেন আছে এখানে আছে, আমরা কটা করলাম, 1 2 3 4 করলাম, আচ্ছা 6 7 8 এবং 9, আরও 4টা কোশ্চেন আছে। এই 4টা কোশ্চেনের অ্যান্সার আমরা কিছুক্ষণ পরে করব। আমরা পার্ট 2-তে এই 4টা কোশ্চেনের অ্যান্সার করব। পার্ট 1 আমরা এ পর্যন্ত রাখছি। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা হবে পার্ট 2-তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।